Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আজকে ক্লাসটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেল, তার জন্য সরি। গত ক্লাসটাও আমি আপলোড করতে পারিনি একটু সমস্যার জন্য। তো যাই হোক, আজকের আমরা দেরিতেই ক্লাস শুরু করছি এবং ক্লাসটা শুরু করার আগে প্রত্যেককে জানাই শুভ মহাপঞ্চমী। দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে এবং দুর্গাপুজোর পরেই পরীক্ষাগুলো এক এক করে আসতে চলেছে। মা দুর্গার কাছে এটাই প্রার্থনা করি, তোমরা যারা কষ্ট করে এত কষ্ট করে প্রস্তুতি নিচ্ছ তারা যেন এই বছর একটা চাকরি তোমরা পেয়ে যাও, নিজেদের যে বেকারত্বের জ্বালা সেটা যেন ঘুচে যায়। তো যাই হোক, আমরা upcoming West Bengal police, Kolkata police constable সাথে ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে জিকে অভিযান এই সিরিজের মাধ্যমে চল্লিশটি করে হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি এবং আজকে উনচল্লিশ নম্বর প্র্যাকটিস সেট করব। খাকি উর্দখলের পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে নিচ্ছি। তো চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখে নেব, তারপর আজকের ক্লাসে কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো দেখব। প্রথম প্রশ্ন ছিল হোমওয়ার্কের, বিবর্তনবাদের ধারণা কে দিয়েছিলেন? তো সঠিক উত্তর মিলে নাও অপশন বি, ডারউইন। দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন ছিল কোন ঘটনার জন্য অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, চৌরি চৌরা ঘটনার জন্য। কত সালে হয় এটি? উনিশশো বাইশ সালে। মনে রাখবে এখান থেকে একুশ জন কনস্টেবল প্লাস একজন এসআই, ঠিক আছে, টোটাল বাইশ জন পুলিশ সহ একটি থানা জ্বালিয়ে দেওয়া হয় এই চৌরি চৌরা নামক স্থানে। এবং অসহযোগ আন্দোলন ছিল একটি অহিংস আন্দোলন এবং চৌরি চৌরা ঘটনা এখানে হিংসা দেখা যায়, তো সেই জন্য এই অসহযোগ আন্দোলন এই ঘটনার ফলে প্রত্যাহার করে নেওয়া হয়। তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্ক। আজকের ক্লাসেও দুটো হোমওয়ার্ক রয়েছে, শেষে দেখব। তার আগে আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন, মহারাষ্ট্রের আহমেদনগর রেল স্টেশনের নতুন নাম কি হয়েছে? নাম পরিবর্তন করা হয়েছে আহমেদনগর রেল স্টেশনের মহারাষ্ট্রে, তো নতুন নাম কি হয়েছে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো সঠিক উত্তর হবে অপশন ডি, অহল্যা নগর। দু নম্বর প্রশ্ন, গ্লোবাল ডিজিটাল নোম্যাড রিপোর্ট দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? সঠিক উত্তর হবে অপশন সি, আটত্রিশতম। তিন নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে প্রকাশিত হতে যাওয়া why the constitution matters এই শীর্ষক আসন্ন প্রথম বইটির লেখককে?
এটাকে ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে। তো সঠিক উত্তর হয়ে যাবে প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। চার নম্বর প্রশ্ন দেখো, আঠাশতম জাতীয় ই গভর্নেন্স সম্মেলন অর্থাৎ এনসিইজি দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর হবে অপশন এ বিশাখাপত্তনমে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সামনে তোমাদের WBP এবং KP কনস্টেবল পরীক্ষা আসতে চলেছে। তো স্পেশাল সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে তোমরা ভিডিও ক্লাস, সাথে একদম চ্যাপ্টার ধরে ধরে মক টেস্ট পাবে, সাথে current affairs up to date. এর সাথে আমাদের সেরা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে একশোটি প্র্যাকটিস সেট, পাঁচ হাজার প্রশ্ন উত্তর, তোমরা প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট পাবে এবং টেন ইয়ার্স এর প্রিভিয়াস ইয়ার্স পেয়ে যাবে। তোমাদের WBP এসআই এর রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, সামনেই মেন পরীক্ষা, তো double star last minute suggestion batch course launch করা হয়েছে। সম্পূর্ণ মেন পরীক্ষার যে সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন রয়েছে ডেসক্রিপটিভ প্যাটার্নে সমস্ত কিছু তোমাদের এখান থেকে প্রস্তুতি দেওয়া হবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, কোন বছর ভারতের গভর্নর জেনারেল পদের বদলে ভাইসরয় পদের সৃষ্টি করা হয়? পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশন সি আঠারোশো ছাপান্ন সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। বাংলার প্রথম গভর্নর রবার্ট ক্লাইভ, বাংলার শেষ গভর্নর ওয়ারেন হেস্টিংস। তারপর দেখো বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস, তারপর দেখো বাংলার শেষ governor general Lord William Bentinck. আবার দেখো ভারতের প্রথম governor general Lord William Bentinck. Next দেখো ভারতের শেষ governor general Lord Canning. Next দেখো ভারতের প্রথম ভাইসরয়কে লর্ড ক্যানিং। আবার দেখো ভারতের শেষ viceroy Lord Mountbatten. Next দেখো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে তিনি হয়ে যাবেন লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেলকে চক্রবর্তী রাজা গোপালাচারী। এই তথ্যটা খুব ভালো করে দেখবে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। নেক্সট ছ নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে আনন্দমঠ রচনা করেন? সঠিক উত্তর হবে অপশন বি মিলিয়ে নাও আঠারোশো বিরাশি সালে। সাত নম্বর প্রশ্ন, উনিশশো বিয়াল্লিশ সালে কোন দিন ক্রিপস মিশন ভারতে এসে পৌঁছান?
সঠিক উত্তর হবে অপশন এ তেইশে মার্চ। আট নম্বর প্রশ্ন দেখো, ভাটির দেশ নামে পৃথিবীর কোন স্থান খ্যাত? সঠিক উত্তর দেখে নাও অপশন ডি বাংলাদেশ খ্যাত ভাটির দেশ নামে। দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশের আমরা উপনাম বা ডাকনাম দেখে নেব। সোনালী পশমের দেশ নামে পরিচিত অস্ট্রেলিয়া, বজ্রপাতের দেশ নামে পরিচিত ভুটান, প্রাচ্যের মুক্ত নামে পরিচিত শ্রীলঙ্কা, সূর্যোদয়ের দেশ নামে পরিচিত জাপান, সোনালী প্যাগোডার দেশ নামে পরিচিত মায়ানমার, সহস্র হ্রদের দেশ নামে পরিচিত ফিনল্যান্ড। এছাড়া কেকের দেশ নামে পরিচিত স্কটল্যান্ড, শ্বেত হস্তির দেশ নামে পরিচিত থাইল্যান্ড। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশন এ ফেনল হয়ে যাবে কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম। সংকেতটা দেখতে এই রকম ঠিক, ও এইচ ফেনল। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা রাসায়নিক নাম এবং তাদের চিরাচরিত নাম সেগুলো দেখে নেব। জিপসাম নামে যেটি পরিচিত সেটা আসলে শুধু ক্যালসিয়াম সালফেট, নাইটার হলো পটাশিয়াম নাইট্রেট, ওলিয়াম হয়ে যাবে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, ফসজিন গ্যাস হলো carbonyl chloride, plaster of Paris হলো ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, দার্শনিকের উল হয়ে যাবে জিঙ্ক অক্সাইড। নেক্সট দেখো বেকিং পাউডার সেটি হয়ে যাবে সোডিয়াম বাইকার্বনেট এবং ব্লিচিং পাউডার হয়ে যাবে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, মহাবলীপুরমের রথ মন্দির কোন রাজা প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে অপশন এ প্রথম নরসিংহ বর্মন মহাবলীপুরমের রথ মন্দিরগুলো প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি কোন বংশের রাজা? পল্লব রাজবংশ। এগারো নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি জিম করবেট জাতীয় উদ্যান। যদিও বর্তমানে নাম কি? বর্তমান নাম বর্তমান নাম হয়ে যাবে রামগঙ্গা জাতীয় উদ্যান। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নিই। বাল্মীকি জাতীয় উদ্যান বিহারে অবস্থিত, ভিতরকণিকা জাতীয় উদ্যান উড়িষ্যাতে অবস্থিত, পুষ্প উপত্যকা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে, বেতলা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে ঝাড়খণ্ডে, দাচিগ্রাম জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে, হেমিস জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে লাদাখে, কানহা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। বারো নম্বর প্রশ্ন দেখো, কত সালে সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়?
বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, সতেরোশো বিরাশি সালে সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়। দেখো কিছু গুরুত্বপূর্ণ সন্ধি কাদের কাদের মধ্যে হয়েছিল, কত সালে হয়েছিল দেখে নেব। পুরন্দরের সন্ধি ষোলোশো পঁয়ষট্টি সালে মুঘল সেনাপতি জয় সিং এবং শিবাজির মধ্যে। ম্যাঙ্গালোরের সন্ধি সতেরোশো চুরাশি সালে টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে। শ্রীরঙ্গপত্তমের সন্ধি সতেরোশো বিরানব্বই সালে টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। বেসিনের সন্ধি আঠারোশো দুই সালে পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং লর্ড ওয়েলেসলির মধ্যে। সগৌলির সন্ধি আঠারোশো ষোলো সালে নেপাল রাজ অমর সিংহ থাপা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে হয়েছিল। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, মানব দেহের মস্তিষ্ক যে আবরণ দিয়ে ঢাকা থাকে তাকে কি বলে? এই প্রশ্ন আগেও করিয়েছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ, মেনিনজেস বলা হয় তাকে তাকে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, হাঁসুলি বাঁকের উপকথা বিখ্যাত উপন্যাসটি লেখেন নিচের কোন ব্যক্তি বা কোন সাহিত্যিক? সঠিক উত্তর হবে অপশন ডি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দেখো ডিটেলসে আমরা কিছু তথ্য দেখব, কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস এবং সেগুলো কারা লিখেছিলেন। গোরা উপন্যাস লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের, দেবী চৌধুরানী লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাঁধনহারা লিখেছেন কাজী নজরুল ইসলাম, রামের সুমতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপরাজিত লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অরণ্যের দিন রাত্রি লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়, পুতুল নাচের ইতিকথা লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস পালিত হয় নিচের কোন তারিখে? সঠিক উত্তর হবে অপশন বি, একুশে মার্চ। ষোলো নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম জেলা হলো নিচের কোনটি? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশন এ, কচ্ছ। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা দিবস কবে পালিত হয়? খুবই বাছাই করা প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি এবং অল্প সময় বেশি সংখ্যক প্রশ্ন, কোনো টাইম ওয়েস্ট নয়। সঠিক উত্তর হবে অপশন বি, উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়। আঠারো নম্বর প্রশ্ন, হোল্ডিং কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত?
সঠিক উত্তর অপশন এ ভলিবল খেলার সাথে যুক্ত। উনিশ নম্বর প্রশ্ন, আমাদের মুখবিবরে কোন জাতীয় খাদ্যের পরিপাক হয়? চার ধরন খাবারের নাম লেখা রয়েছে দেখো, প্রোটিন, শর্করা, ফ্যাট জাতীয় নাকি উপরে সবকটি? আমাদের মুখবিবরে কোন খাদ্যের পরিপাক হয়ে থাকে? সঠিক উত্তর অপশন বি শর্করা জাতীয় খাদ্যের। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে রদ করেন? সঠিক উত্তর হবে option B Lord Ripon Vernacular Press Act রদ করেছিলেন। ডিটেলস দেখো, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করেছিলেন আঠারোশো আটাত্তর সালে লর্ড লিটন, লর্ড লিটন কর্তৃক প্রণীত এবং পাস করা হয়েছিল আঠারোশো আটাত্তর সালে। আর লর্ড রিপন এটা বন্ধ করেছিলেন আর লর্ড লিটন এটা চালু করেছিলেন। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, কত সালে সিকিম ভারতের অঙ্গীভূত হয়? সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো পঁচাত্তর সালে। কততম সংবিধান সংশোধন, মানে সংবিধান সংশোধন? ছত্রিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের পূর্ণ রাজ্যের তকমা পায়। বাইশ নম্বর প্রশ্ন দেখো, তিব্বতে ব্রহ্মপুত্র নদী কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি সাংপো। তারপর দেখো, দিহং নামে পরিচিত রয়েছে ব্রহ্মপুত্র নদী অরুণাচল প্রদেশে, আর দিবং নামে পরিচিত রয়েছে কোথায়? অসমে। তেইশ নম্বর প্রশ্ন, চৈতন্য ভগবত কার রচনা করা? তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি বৃন্দাবন দাসের রচনা করা চৈতন্য ভগবত। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা হলো কতগুলি? আমাদের সংবিধানে কতগুলি ভাষাকে স্বীকৃতি দেয়া হয়েছে টোটাল এখনো পর্যন্ত?
সঠিক উত্তর হবে অপশন সি বাইশটি। দেখো ডিটেলসে দেখো, মূল সংবিধানে চোদ্দটি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়। একুশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে উনিশশো সাতষট্টি সালে সিন্ধি ভাষাটিকে সংযুক্ত করা হয়। তো চোদ্দ আর সিন্ধি ভাষা একটা, পনেরো হলো। নেক্সট দেখো, একাত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে উনিশশো বিয়াল্লিশ সালে কঙ্কনি, মণিপুরি এবং নেপালি ভাষা সংযুক্ত হয়। তার মানে আরো তিনটে। তো আগে পনেরো আর তিনে কতগুলো হলো? আঠেরোটা। এবং সর্বশেষ বিরানব্বইতম সংবিধান সংশোধনীর মাধ্যমে দু হাজার তিন সালে আরো নতুন চারটে ভাষা বোডো, সাঁওতালি, মৈথিলি এবং ডোগরি ভাষাকে সংবিধানের স্বীকৃতি দেওয়া হয়। তো টোটাল বর্তমানে বাইশটা ভাষা রয়েছে এবং ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা নেই। অনেকে বলতে শুনবে হিন্দি আমাদের জাতীয় ভাষা, হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা। ভালো করে শুনে নাও, প্রত্যেকটা অর্থাৎ এই যে বাইশটা ভাষা, বাইশটা ভাষাই কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। ভারতের নিজস্ব কোনো রাষ্ট্রীয় ভাষা নাই। হ্যাঁ, হিন্দি হয়তো বেশি প্রচলিত, কিন্তু রাষ্ট্রীয় ভাষা নয়। বাইশটা ভাষাই সমানভাবে গুরুত্বপূর্ণ। যে কারণে এখানে কোনো রাষ্ট্রীয় ভাষা নয়, এখানে কি বলা হচ্ছে, ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, সাংবিধানিক ভাষা। পঁচিশ নম্বর প্রশ্ন, দুদু মিয়া কোন আন্দোলনের নেতা ছিলেন? সঠিক উত্তর অপশন এ, ফরায়েজি আন্দোলনের নেতা ছিলেন দুদু মিয়া। কত সালে হয়েছিল? আঠেরোশো বিয়াল্লিশ সালে এই আন্দোলনটি হয়েছিল। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ঢেঁকি। প্রথম শ্রেণীর লিভার হচ্ছে মাঝখানে থাকবে আলম্ব, ঠিক আছে, আর একদিকে হবে বল প্রযুক্ত আর একদিকে থাকবে ভার। দেখো প্রথম শ্রেণীর লিভার কাকে বলছে? যে লিভারের আলম্বের একদিকে ভার আর অন্যদিকে বল প্রযুক্ত ক্রিয়া করে তাকে প্রথম শ্রেণীর লিভার বলে। উদাহরণ টুথব্রাশ, কাঁচি, তুলাযন্ত্র, ঢেঁকি, নলকূপের হাতল, বেলচা, কোদাল, সাঁড়াশি, পেরেক, তোলার হাতুড়ি, শাবল ইত্যাদি। নেক্সট দেখো যান্ত্রিক সুবিধা। প্রথম শ্রেণীর যান্ত্রিক সুবিধা একের বেশি হতে পারে, একের কম হতে পারে বা একের সমান হতে পারে। একের বেশি হচ্ছে কাঁচিতে, একের কম হচ্ছে ঢেঁকিতে, আর একের সমান হচ্ছে তুলা যন্ত্রে। তো প্রথম শ্রেণীর লিভার সম্পর্কে ডিটেলসে দেখে নিলাম। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেখা যায়?
সঠিক উত্তর অপশন ডি, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সময়কাল ছিল উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত। এবং সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয় তাকে ভারতবর্ষে? এম এস স্বামীনাথনকে। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের সংকেত হলো নিচের কোনটি? ভালো করে প্রশ্নটা দেখো, ধুমায়মান বলেছে, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড। সঠিক উত্তর হবে option D, H two S two O seven, যাকে আমরা কি বলে থাকি? ওলিয়াম, ওলিয়াম বলে থাকি, সেটা হচ্ছে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড। আর normal sulphuric acid H two S O four, এটা হচ্ছে শুধু সালফিউরিক অ্যাসিড। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি, মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। নেক্সট দেখো তিরিশ নম্বর প্রশ্ন, কুঁড়ি থেকে ফুল ফোটা কি ধরনের চলন? সঠিক উত্তর হবে অপশন সি, ন্যাস্টিক চলন। একত্রিশ নম্বর প্রশ্ন, মুখার্জি কমিশন কেন গঠন করা হয়েছিল? যারা গুমনামি সিনেমা দেখেছো তারা বলতে পারবে উত্তরটা। সঠিক উত্তর অপশন এ, নেতাজির অন্তর্ধান রহস্যের সাথে সম্পর্কিত ছিল মুখার্জি কমিশন। বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রপতি কয় প্রকার জরুরি অবস্থা জারি করতে পারেন? সঠিক উত্তর হবে অপশন এ, তিন প্রকার। কি কি? তিনশো বাহান্ন নম্বর আর্টিকেল অনুসারে ন্যাশনাল এমার্জেন্সি। আচ্ছা, নেক্সট তিনশো ছাপান্ন নম্বর আর্টিকেল অনুসারে স্টেট এমার্জেন্সি, আর তিনশো ষাট নম্বর আর্টিকেল অনুসারে ফিনান্সিয়াল অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা এজেন্সি চালু করতে পারেন। এই তিন ধরনের জরুরি অবস্থা। নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, অভয়ঘাট কার সমাধিস্থল?
নিচের কোন বিখ্যাত ব্যক্তির সমাধিস্থল অভয়ঘাট? সঠিক উত্তর অপশন ডি মোরারজি দেশাইয়ের সমাধিস্থল অভয়ঘাট। দেখো কিছু গুরুত্বপূর্ণ সমাধিস্থল দেখে নেব। ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল মহাপ্রাণ ঘাট, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল বিজয়ঘাট, জগজীবন রামের সমাধিস্থল সমতাস্থল, ইন্দিরা গান্ধীর সমাধিস্থল শক্তিস্থল, জওহরলাল নেহেরুর সমাধিস্থল শান্তিবন, মহাত্মা গান্ধীর সমাধিস্থল রাজঘাট। চৌত্রিশ নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচ কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি আঠারোশো চুয়ান্ন সালে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, করয়েড ও আইরিসের মাঝে কোন অংশ অবস্থিত থাকে? সঠিক উত্তর অপশন এ সিলিয়ারি বডি উপস্থিত থাকে করয়েড এবং আইরিসের মধ্যে। থার্টি সিক্স দেখো, রয়ের র কত সালে প্রতিষ্ঠিত হয়? রয়্যাল ফুল ফর্ম কি? Research and analysing analyse wing, একটি গোয়েন্দা সংস্থা ভারতবর্ষের। তো র কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশন ডি উনিশশো আটষট্টি সালে। থার্টি সেভেন, ব্রহ্মজিৎ গৌড় কার হিন্দু সেনাপতি ছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি শেরশাহের হিন্দু সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। থার্টি এইট, মানবদেহে থোরাসিক স্নায়ুর সংখ্যা কত জোড়া? সঠিক উত্তর হবে অপশন সি বারো জোড়া, অর্থাৎ টোটাল চব্বিশটা। দেখো মানবদেহ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। মানবদেহের মোট পেশির সংখ্যা ছশো উনচল্লিশটি, মানবদেহের মোট অস্থির সংখ্যা দুশো ছয়টি, করটি অস্থির সংখ্যা বাইশটি, করটি স্নায়ুর সংখ্যা বারো জোড়া, মানুষের কশেরুকা মেরুদণ্ডে কশেরুকার সংখ্যা তেত্রিশটি, মানুষের গ্রীবাদেশীয় কশেরুকার সংখ্যা সাতটি। এছাড়া দেখো পূর্ণবয়স্ক মানুষের মুখমণ্ডলের দাঁতের সংখ্যা বত্রিশটি এবং মানুষের শরীরে পাঁজরের সংখ্যা বারো জোড়া। নেক্সট দেখো থার্টি নাইন, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন? আমরা সর্দার বল্লভভাই প্যাটেল বলে থাকি, তো সর্দার নামে ভূষিত হন কোন আন্দোলনের সময় থেকে? সঠিক উত্তর হবে অপশন সি বরদৈলি আন্দোলন থেকে, উনিশশো আঠাশ সালে এটি হয়েছিল। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, আকবর কাকে কবি প্রিয় উপাধি দিয়েছিলেন? অপশনগুলো পড়েনি।
সঠিক উত্তর হবে অপশন ডি বীরবলকে। তো এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন, হপম্যান কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর কি হবে? মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, হোমওয়ার্ক রইল। এবং দ্বিতীয় প্রশ্ন, দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? এটাও তোমাদের এই স্টার থাকলো, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে প্রত্যেকে জানাবে। এবং সকাল সাতটায় প্রত্যেক দিন ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে হুবহু কমনও পাবে। এবং ক্লাসটা শেষ করবো, তার আগে আরো একবার ঘোষণা, কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স সম্পূর্ণ থিওরি এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে অধ্যায় ভিত্তিক বিষয়ভিত্তিকের মাধ্যমে ক্লাসগুলো করানো হবে। সাথে সেরা প্র্যাকটিস ব্যাচ, যেখানে একশোটি প্র্যাকটিস সেট, পাঁচ হাজার প্রশ্ন উত্তর প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট পাবে এবং টেন ইয়ার্স এর বিগত বছরের প্রশ্ন উত্তর পেয়ে যাবে। এবং একদম সামনেই তোমাদের WBP এসআই মেন পরীক্ষা, তো মেন পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমাদের ক্লাসগুলো করানো হবে। তো double star last minute suggestion batch course যাদের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও nine six four seven double five three six one two নাম্বারে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। এবং অবশ্যই সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.